বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে গুমের ঘটনা তদন্তে গঠিত কমিশনের কার্যক্রম শুরুর পর তেরো কর্মদিবসে জমা পড়েছে চারশো অভিযোগ। ভুক্তভোগীদের দেয়া অভিযোগ অনুযায়ী ডিজিএফআই কার্যালয়ে গিয়ে গোপন বন্দিশালার সন্ধান পেয়েছে কমিশন। সংবাদ সম্মেলনে জানানো হয়, আয়নাঘর নামে পরিচিত জয়েন্ট ইন্টারোগেশন সেলটি ডিজিএফআই সদর দপ্তরের ভেতরেই। দোতলা ওই ভবনে বাইশটি সেল আছে। বিস্তারিত জানাচ্ছেন দীপু শিকদার।
ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় অসংখ্য গুম সংঘটিত হয়। আয়নাঘর নামে বন্দিশালায় রেখে চলে অবর্ণনীয় নির্যাতন।
Popularly known as আয়নাঘর, কথা বুঝছেন, ইন কমন পার্লেন্স এটা বেসিক্যালি জয়েন্ট ইন্টারোগেশন সেল।
গুম তদন্তে গঠিত কমিশন অফ ইনকোয়ারি আয়োজিত সংবাদ সম্মেলনে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী আরও জানান, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই কার্যালয়ে এমন গোপন বন্দিশালার সন্ধান মিলেছে।
ডিজিএফআইয়ের আয়নাঘর আমরা পরিদর্শন করেছি, ডিটেকটিভ ব্রাঞ্চ সিটিটিসির যে ইন্টারোগেশন সেলস পরিদর্শন করেছি। ভিকটিমস অফ এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স কোনো পাই নাই আমরা। ফিফথ অগাস্টের যে চেঞ্জ ওভার, তারপরে হয়তো কিছুদিন ছিল, এরপরে আমরা গিয়ে পাইনি। ডিজিএফআইয়ের যেটা ডিজিএফআইয়ের যে হেডকোয়ার্টার্স তার কম্পাউন্ড কম্পাউন্ডে আছে, এটা টু স্টোরিড বিল্ডিং। তো নিচ নিচতলায় সেল আছে প্রায় ধরেন বিশ বাইশটা সেল, উপরের তলায় কিছু রুম আছে, ওইলা ওরা অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক করতো তখন করতো, এখন তো এটা ভ্যাকেন্ট।
তৎকালীন সরকারের নির্দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুমে জড়িয়ে পড়ে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
গতকাল পর্যন্ত চারশো অভিযোগ পেয়েছি। We have already examined and recorded the statements of Brigadier General retired Azmi, Lieutenant Colonel Hasin, Ambassador Maruf Zaman, Hummam Kader, Barrister Sarwar Hussain, উনি is a former army officer, and others. Around seventy-five people have given their statements to this commission.
তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জমা দেওয়ার কথা থাকলেও দশ অক্টোবর পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করা হয়েছে।
Subsequently আমরা আরেকটা বিজ্ঞপ্তি দিয়ে টাইমলাইনটা আমরা এক্সটেন্ড করে up to tenth October two thousand twenty four করা হয়েছে, করে করে দিয়েছি আমরা।
দীপু শিকদার, Ekushey television, Dhaka.